পূর্ব ধলাইয়ে একটি বেসরকারি স্কুলের এক শিক্ষিকাকে শ্লীলতাহানির অভিযোগে দুই যুবককে আটক করা হয়েছে। জানা গিয়েছে, আঠারো নভেম্বর স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় দুই যুবক ওই স্কুল শিক্ষিকাকে শ্লীলতাহানির চেষ্টা করে। পরে শিক্ষিকা স্কুল কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করেন। স্কুল কর্তৃপক্ষ তার বাড়িতে খবর দিলে পরিবারের সদস্যরা স্কুলে পৌঁছে শিক্ষিকাকে বাড়ি নিয়ে যান। পরে উভয় পক্ষ বিষয়টি মীমাংসা করতে বসে, কিন্তু ওই দুই যুবক তাতে অসম্মতি প্রকাশ করে। পরবর্তীতে আইনের শরণাপন্ন হয় শিক্ষিকার পরিবার। ধলাই থানায় দায়ের করা হয় একটি মামলা। ওই মামলার তদন্তে নেমে সোমবার সন্ধ্যা রাতে দুই যুবককে আটক করতে সক্ষম হয় পুলিশ। আটক দুই যুবক যথাক্রমে মেহবুব লস্কর বয়স ছাব্বিশ এবং আবু সালে বয়স চল্লিশ, উভয়ই পুনিরমুখ এলাকার বাসিন্দা।
পড়াশোনার কাজ শেষ করে, কার্যক্রম শেষ করে যখন বাড়ি যাওয়ার পথে তিনি রওনা দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে রাস্তার রাস্তার মধ্যে আসার সঙ্গে সঙ্গে রাস্তাতে রাস্তাতে দেখা যায় তিনি দাঁড়িয়েছেন, গাড়ির জন্য অপেক্ষা করছেন, গাড়ি আসছে না, গাড়ির জন্য অপেক্ষা করছেন।
তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করার জন্য এলাকাবাসীর তরফে পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানানো হয়েছে। শিক্ষিকার পরিবারের সদস্য সহ স্থানীয়রা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের উপযুক্ত শাস্তি দিতে প্রশাসনের কাছে দাবি জানান।
ঠিক সেই মুহূর্তে ওই জায়গাতে দুইটি দুষ্কৃতকারী ছেলে আসে, একটা নাম হলো।
ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
পড়াশোনার কাজ শেষ করে, কার্যক্রম শেষ করে যখন বাড়ি যাওয়ার পথে তিনি রওনা করছেন, ঠিক সেই মুহূর্তে রাস্তার রাস্তার মধ্যে আসার সঙ্গে সঙ্গে রাস্তাতে রাস্তাতে দেখা যায় তিনি দাঁড়িয়েছেন, গাড়ির জন্য অপেক্ষা করছেন, গাড়ি আসছে না, গাড়ির জন্য অপেক্ষা করছেন। ঠিক সেই মুহূর্তে ওই জায়গাতে দুইটি দুষ্কৃতকারী ছেলে আসে। একটা নাম হলো মেহবুব লস্কর, পিতা নুরুল হক লস্কর, আর একটা ছেলের নাম হলো আহ আবু সালে লস্কর, পিতা জলিলুদ্দিন লস্কর। তারা দুইজন আসে এবং আসার পর মেয়েটাকে মেহবুবুদ্দিন মেহবুব লস্কর মেয়েটার গুপ্তস্থানে হাত দেয় এবং জাপটাজাপটি করে ওনাকে, ওই শিক্ষিকাকে একদম মানে এতভাবে নোংরাভাবে ব্যবহার করেছে, যেটা আরো কিছু তর্কাতর্কি এবং গালাগালিও করেছে, তারপর ওর শ্লীলতাহানি করেছে। তার জন্য আমরা এতদ অঞ্চলের জনগণ সবাই মিলে ওর পাশে দাঁড়িয়েছি। আমরা চাই আজকের দিনে ওই দুইটা ছেলেকে, ছেলের উপরে কেস হয়েছে, ওদেরকে পাকড়াও করা হয়েছে, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের নমশূদ্র সমাজ উন্নয়ন সংস্থা বামদলাই থেকে এটা আমাদের দাবি যে এই ছেলে দুইটার যে উপযুক্ত, যে সবচেয়ে বেশি দোষী তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। সেই শাস্তির জন্য আমরা আসাম সরকারের সর্বস্তরের পুলিশ কর্মীদের কাছে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি। নমস্কার সবাইকে।
এটা নিয়ে থানাতে এফআইআর দেওয়া হয়েছে।
হ্যাঁ, থানাতে এটা নিয়ে এফআইআর দেওয়া হয়েছে, গতকালকে এফআইআর দেওয়া হয়েছে। এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালংঘাট থানাতে এফআইআর দেওয়া হয়েছিল। এফআইআর দেওয়ার সঙ্গে সঙ্গে পালংঘাট থানার ভারপ্রাপ্ত ইনচার্জ ওই ও- ও- ওনার স্টাফ নিয়ে, ওনার দলবল নিয়ে ছেলে দুটাকে রাত্রে এগারোটার মধ্যে পাকড়াও করেছেন, করে ধলাই থানাতে এনে আহ, উনি জমা দিয়েছেন। এখন ধলাই থানা থানা থেকে ওনারা সেই কার্যক্রম কিভাবে করতে হয় সেটা করে যাচ্ছেন। তার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে ওনার আহ, আমাদের সামাজিক যে পরি সংস্থা যেটা আছে, সেই সংস্থার তরফ থেকে আমাদের হিন্দু মুসলিমের মধ্যে এভাবে কোনোদিন এইভাবে দুর্ঘটনা ঘটেনি। আজ আমাদের প্রথম পরিমুখে হয়েছে, গতকালকে হয়েছে, সেজন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। তাই জনগণের কাছে তথা মিডিয়ার কাছে আমাদের আবেদন থাকবো যাতে আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনকে যেন আপনারা কিছু বলে থাকেন, এই বলে আমার বক্তব্য শেষ।
আপনাদের পরিষদ থেকে কোনো আবেদন জানানো হয়েছে?
হ্যাঁ, পরিষদ থেকে এখন আবেদন দা- জানানো হয়েছে। ধলাই ভারপ্রাপ্ত অফিসার ওসি মহোদয়কে আমরা আমাদের ধলাই বাম ধলাই নমশূদ্র সমাজ উন্নয়ন সংস্থা থেকে আমরা আহ, এখন একটা মেমোরেন্ডাম দিয়েছি যে ওই ছেলেদের উপযুক্ত শাস্তি হোক এই বলে।